আপনারা দেখছেন NBTV। আজকের সেরা পাঁচটি খবর নিয়ে আমি হাজির হয়েছি নুন্নাহার। চোখ রাখবো শিরোনামে। বাংলার উপকূলে এবার ঘূর্ণিঝড় মিগজাউম কবে আছড়ে পড়তে পারে, সম্ভাব্য অভিমুখী বা কোন দিকে? BSF, CISF, CRPF, SSB, ITBP, SSF এ 75,000টিরও বেশি শূন্যপদ। দশম শ্রেণীর উত্তীর্ণ হলেও আবেদন করতে পারবেন। জুনিয়র চিকিৎসকদের যৌন হেনস্থা, এনআরএসে ধৃত 3 শ্রমিক। মাধ্যমিক পরীক্ষার আগেই আসছে নতুন বই, সিলেবাসে হচ্ছে বদল, কি জানালো মধ্যশিক্ষা পর্ষদ? মমতার নামে এফআইআর করব, ইউএপিএ হওয়া উচিত, বিস্ফোরক শুভেন্দু। আসছে বিস্তারিত খবরে। বাংলার উপকূলে এবার কি ঘূর্ণিঝড় মিগজাউমের আগমন? অক্টোবরের শুরুতে হামুন, নভেম্বরে মিধিলির পরে এবার ডিসেম্বরের শুরুতে মিগজাউমের ধেয়ে আসার সম্ভাবনা। মিগজাউম নামটি দিয়েছেন মায়ানমার। সম্ভাব্য ঘূর্ণিঝড়টি আগের হামুন ও মিধিলির থেকেও শক্তিশালী হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এ ব্যাপারে আবহাওয়া দপ্তরের তরফে নিশ্চিত করে কিছু বলা হয়নি। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, 25শে নভেম্বর নাগাদ দক্ষিণ আন্দামান সাগর ও সংলগ্ন এলাকার ওপর একটি ঘূর্ণবাত তৈরি হতে চলেছে। এর প্রভাবে 26শে নভেম্বর নাগাদ দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন এলাকার ওপরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের অনুমান, এই নিম্নচাপটি পশ্চিম দিকে অগ্রসর হবে এবং 27শে নভেম্বর নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের ওপরে গভীর নিম্নচাপে পরিণত হবে। এই গভীর নিম্নচাপের প্রভাবে 26 এবং 28শে নভেম্বরের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কোনো কোনো জায়গায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতও হতে পারে। ঘূর্ণবাত ও নিম্নচাপের প্রভাবে 26শে নভেম্বর থেকে দক্ষিণ আন্দামান সাগর উত্তাল থাকবে। এই সময় ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিমি, দমকা হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 55 কিমি। পরবর্তী সময় অর্থাৎ 27 ও 28শে নভেম্বর ঝোড়ো হাওয়ার বেগ বেড়ে ঘন্টায় 44 থেকে 55 কিমি হতে পারে। দমকা হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় 65 কিমি। প্রকাশিত খবর অনুযায়ী বিদেশের বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের পিএইচডি গবেষক মোস্তফা কামাল পলাশ তার সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছেন, এবারও এই ঘূর্ণিঝড়ের অভিমুখ হতে চলেছে বাংলাদেশের উপকূল। 28 ও 29শে নভেম্বর নাগাদ এটি ঝড়ের রূপ নিতে পারে। এবার তা বরিশাল ও চট্টগ্রাম উপকূলীয় এলাকায় 1 থেকে 2 ডিসেম্বরের মধ্যে আঘাত করতে পারে। ফের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, চাকরি পেতে চলেছেন বিপুল পরিমাণ কর্মী। সরকারি দপ্তরে রয়েছে চাকরির সুযোগ। এবার নিয়োগ হবে BSF, CISF, CRPF, SSB, ITBP, SSF এ প্রায় 75,000টিরও বেশি শূন্যপদ রয়েছে। দশম শ্রেণীর উত্তীর্ণরা আবেদন করতে পারেন। জেনে নিন বিস্তারিত। শূন্যপদ বিভিন্ন নিরাপত্তা বাহিনীতে জেনারেল ডিউটি কনস্টেবলের পদগুলি নিয়োগের মাধ্যমে পূরণ করা হবে। বিএসএফ এ 8,998 শূন্যপদ, সিআইএসএফ এ 25,427টি শূন্যপদ, সিআরপিএফ এ 25,427টি শূন্যপদ, এসএসবিতে 3,006টি শূন্যপদ এবং আইটিবিপিতে 4,000 776টি শূন্যপদ রয়েছে। এসএসএফ এ রয়েছে 553টি শূন্যপদ। ssc.nic.in এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করা যাবে। আগামীকাল থেকে শুরু হবে ফর্ম ফিল আপ। 24শে নভেম্বর থেকে আবেদন শুরু হবে, তেমনই তা চলবে 28শে ডিসেম্বর পর্যন্ত। এর জন্য যোগ্যতা ক্লাস 10 পাস করলেই প্রার্থীরা আবেদন করতে পারবেন। 18 বছর থেকে 23 বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবেন। সংরক্ষিতদের জন্য বয়সের ছাড় আছে। প্রার্থীদের সর্বোচ্চ বয়সের সীমা হতে হবে 3 বছর থেকে 5 বছর। এসএসসি জিডি কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ায় অধীনে হবে নিয়োগ। প্রার্থীদের লিখিত পরীক্ষা দিতে হবে, তেমনই শারীরিক দক্ষতার পরীক্ষা করা হবে, তেমনই শারীরিক মান পরীক্ষা এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে হবে নির্বাচন। লিখিত পরীক্ষায় যুক্তি, জিকে, গণিত, হিন্দি, ইংরাজি বিষয় থেকে প্রশ্ন থাকবে। নিয়োগ সংক্রান্ত তথ্য জানতেও উক্ত বিজ্ঞাপন দেখে নিন। বিজ্ঞপ্তিতে উল্লিখিত যোগ্যতা থাকলে আবেদন করুন এই সকল পদের জন্য। প্রায় 75,000 জনের বেশি কর্মী নিয়োগ হবে। নিয়োগ হবে BSF, CISF, CRPF, SSB, ITBP, SSF এ। এই সকল পদে আবেদনের শেষ তারিখ কিন্তু 28শে ডিসেম্বর। মধ্যরাতে এক মহিলা জুনিয়র ডাক্তার ও তার দুই সঙ্গীকে হাসপাতাল চত্বরেই মারধরের অভিযোগ উঠল নির্মাণ শ্রমিকদের বিরুদ্ধে। অভিযুক্তদের মতো অবস্থায় জুনিয়র ডাক্তারদের গালিগালাজ ও যৌন হেনস্থা করে বলেও অভিযোগ। মঙ্গলবার রাত 10টা নাগাদ এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। লিখিত অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করেছে এন্টালি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত তিন নির্মাণ শ্রমিকের নাম অভিজিৎ ঘোষ, প্রসেনজিৎ ঘোষ এবং পূর্ণেন্দু বিশ্বাস। তিনজনেই হাসপাতালের 2 নম্বর গেট সংলগ্ন নির্মীয়মান ভবনে শ্রমিক হিসাবে কাজ করত। ধৃতদের বিরুদ্ধে মারধর, যৌন হেনস্থা সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। তিনজনকে বুধবার শিয়ালদহ আদালতে তোলা হয়। তাদের দুদিনের জেল হেফাজত হয়েছে। পুলিশ ও হাসপাতাল সূত্রের খবর, মঙ্গলবার রাত 10টা নাগাদ অর্থোপেডিক বিভাগের এক মহিলা জুনিয়র চিকিৎসক তার দুই সহকর্মীকে নিয়ে নির্মীয়মান বহুতল ভবনের ওপরে উঠেছিলেন। সেই ভবন ঘুরে দেখার সময় অভিযুক্ত নির্মাণ শ্রমিকদের কয়েকজন তাদের বাধা দেয়। এই বাধা দেওয়াকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়। বচসা চলাকালীন আচমকা কয়েকজন নির্মাণ শ্রমিক জুনিয়র চিকিৎসকদের উপরে চড়াও হয়ে মারধর শুরু করে বলেও অভিযোগ। মারধরের পাশাপাশি তাদের যৌন হেনস্থা করে বলেও অভিযোগ। অভিযুক্তদের মত্ত অবস্থায় ছিল বলে জুনিয়র চিকিৎসকরা দাবি করেন। আগামী বছরের মাধ্যমিক পরীক্ষার আর 3 মাসও বাকি নেই। ইতিমধ্যেই স্কুল জীবনের এই প্রথম বড় পরীক্ষার জন্য জোর কদমে প্রস্তুতি নিচ্ছে পড়ুয়ারা। এদিকে আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা অন্যান্য বছরের তুলনায় বেশ কিছুটা এগিয়ে এসেছে। পরীক্ষা সূচির দিকে তাকালেই বোঝা যাবে যে প্রায় অন্যান্য বছরগুলির তুলনায় প্রায় 20 দিন আগেই এসেছে এই পরীক্ষাটি। প্রসঙ্গত উল্লেখ্য যে আগামী বছর অর্থাৎ 2024 সালের 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে, যা চলবে আগামী 12ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। এই পরীক্ষা শুরু হবে বেলা 11:45 থেকে এবং শেষ হবে বিকেল 3টেতে। ইতিমধ্যে মাধ্যমিক পরীক্ষার বিষয়ে বিভিন্ন প্রসঙ্গ উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিভিন্ন স্কুলের তরফে দাবি করা হয়েছে যে দুর্গাপুজোর সময় থেকে টানা ছুটি থাকায় এখনও সঠিকভাবে সিলেবাস শেষ করা যায়নি। এমতো অবস্থায় চলতি মাসের শেষ কিংবা আগামী মাসের শুরুতে টেস্ট পরীক্ষা কিভাবে হবে সেই বিষয়ে চিন্তায় রয়েছেন শিক্ষক শিক্ষিকারা। এমনকি কিছুদিন আগে জল্পনা শুরু হয়েছিল যে আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা হয়তো পিছিয়েও যেতে পারে। ঠিক এই আবহেই ফের একটি বড় খবর সামনে এসেছে। মূলত এবার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে মধ্য শিক্ষা পর্ষদ। এ প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে মাধ্যমিক পরীক্ষার আগেই নতুন পাঠ্য বই আনতে চলেছে পর্ষদ, যেগুলি খুব শীঘ্রই বিতরণ করে দেওয়া হবে পড়ুয়াদের মধ্যে। এদিকে এই সিদ্ধান্তের জেরে পড়ুয়াদের মনে চিন্তা আবহ তৈরি হলেও এই বিষয়ে আশ্বস্ত করেছে মধ্যশিক্ষা পর্ষদ। পাশাপাশি সিলেবাস ব্যাপক পরিবর্তন ঘটেছে কিনা এই বিষয়ে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর মিলেছে যে নতুন বই আনা হলেও আগের মতোই সিলেবাস একই থাকছে, অর্থাৎ আপাতত মাধ্যমিকের পাঠ্যক্রমে কোনো বদল আনা হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন সেটার পরিপ্রেক্ষিতে এফআইআর করব। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে থানার আওতায় সেই হেয়ার স্ট্রিট থানায় এফআইআর করব। উনি রাষ্ট্রবিরোধী কথা বলেছেন, এর বিরুদ্ধে ইউএপিএ হওয়া উচিত, হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একই সঙ্গে তিনি আরও বললেন, দিল্লি যান না, রাজঘাটে আবার যান, দৌড় করাবো। শুভেন্দু জানিয়েছেন আজকের মুখ্যমন্ত্রীর বক্তব্যের কপি নেবেন তিনি, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই এফআইআর করবেন তিনি। শুভেন্দু তোপ দাগেন, যারা বিরোধী তাদের বাড়ি পোড়ানো হয়েছে, বেছে বেছে তৃণমূলকে যারা ভোট দেয় না তাদের বাড়ি পোড়ানো হয়েছে। বলেন, আমার বিরুদ্ধে 35টা মামলা, যন্ত্রণার নাম শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন নেতাজি ইন্ডোরের দলীয় বৈঠকে একগুচ্ছ গুরুত্বপূর্ণ নির্দেশ দেন তৃণমূল নেত্রী। লোকসভা ভোটের আগে কেন্দ্রের বিরুদ্ধে তৃণমূলের অন্যতম হাতিয়ার 100 দিনের কাজের বকেয়া আদায়, এই নিয়ে নতুন আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বরাদ্দ ইস্যুতে দিল্লি চলোর ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে তিনি দিল্লি যাবেন বলে ঘোষণাও করেছেন। আর সেই পরিপ্রেক্ষিতেই শুভেন্দুর হুঁশিয়ারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিল্লি গেলে তাকে দৌড় করিয়ে ছাড়বেন। পাশাপাশি এদিন নেতাজি ইন্ডোরের সভা থেকে কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের অভিযোগে সরব হন মমতা। পাশে দাঁড়ান পার্থ অনুব্রত বালুর। মমতা বলেন, আমি শুনেছি যারা সবচেয়ে বেশি গরু কয়লার টাকা খায় বিএসএফ, যারা পাহারা দেয় সীমান্ত, কয়লা কাদের নিয়ন্ত্রণে? সিআইএসএফ থাকে ওখানে। গরু আসে ইউপি, এমপি, রাজস্থান থেকে, তখন টাকা খায় না? তখন কি খাও লজেন্স? যা বলছি শুনে রাখুন, এলাকায় গিয়ে গিয়ে প্রচার করবেন। আজ আমাদের অনেকে জেলে, তাই নিয়ে খুব হাসছেন। পার্থ, মানিক, বালু জেলে, যখন আপনারা থাকবেন না তখন কোথায় থাকবেন, সেলে নাকি কোলে? এরপরেই তার হুঁশিয়ারি, আমাদের চারজনকে জেলে ঢুকিয়েছে, আমি আটজনকে ঢোকাবো যাদের বিরুদ্ধে খুনের অভিযোগ আছে, প্রত্যেককে জেলে ঢোকাবো।